বঙ্গেশ্বরীতলায়। আমরা শেওড়াফুলি থেকে জল নিয়ে এসেছি।
এটা দিয়ে দিস. হ্যাঁ, কালকে ঘোরাছে আজ যদি খায় চপাং করে ধরে যাবে, আর বাঁকও যাবে না আজকে।
আর এখন এখানে বাঁকগুলো ঠিকঠাক করে ফুল টুল দিয়ে সাজানো হচ্ছে। বক্স আসবে, আসলে আমরা রওনা দেবো মন্দিরের উদ্দেশ্যে। না, আমি লাইভ করছি। হ্যাঁ,
মানুষ ওরকম করে
এই যে আমাদের বড় বড় পালোয়ান আছে, এই একটা, এই একটা, এই একটা দেখি জিমম্যান, এই একটা, এই যেখানে বসে আছে।
হ্যাঁ
আর এই যে ওরা এইগুলোকে নিয়ে যাবে,
যাই নাকি নিয়ে যেতে হবে এটা
এটা নিয়ে যাবে। এই গাড়িটা তাহলে কে নিয়ে যাবে? তাহলে সোনা, সোনা, সোনা গাড়িটা নিয়ে নিবি।
বাবা হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এতগুলো ওখানে বড় বড় পালোয়ান রয়েছে, এটা নিয়ে যেতে পারবে না? বন্ধুরা তোমরা কমেন্ট করো তো, এটা নিয়ে যেতে পারবে কি না।
হ্যাঁ মালগুলো পড়বে। আমি হারলে যদি তাহলে ভাই আর আবার কালকে আনবে
এইখান থেকে আমাদের আমাদের মন্দির কত কিলোমিটার?
তেরো
তেরো কিলোমিটার। এখান থেকে তেরো কিলোমিটার যাওয়া হবে। এই এতগুলো আছে, এইগুলো নিয়ে যেতে পারবে কিনা তোমরা চটপট কমেন্ট করো।
আসছে আর আমাদের টিমটা এখন আসছে কেন?
একজন, দুজন, তিনজন, চারজন, এখানে দুজন।
দশ মাসে আর তিনশো তো সাড়ে বারো সেটটা হচ্ছে বারো।
দাঁড়াও উঠে দেখাই ভালোভাবে।
যাক, তবে আমার পাঁচটা হবে। ওদিকে ধরে ধরো যাক, তা পাঁচ করতে আবার পাঁচটা হবে
এই যে এরা দুজন, এক, তিনজন, চারজন, পাঁচজন, ছজন।
না। আমি দেখলাম তো বয়স দেখে
সুরজিৎ একবার তাকা, বাঘ নিয়ে যাবি, মুখটা একবার না দেখালে হয়। আচ্ছা, এরা নিয়ে যেতে পারবে কিনা একবার কমেন্ট করতে বলছি। কত কেজি ওয়েট হবে মোটামুটি এটা? কত কেজি রিজু, কত কেজি ওয়েট হবে এটা? দু আড়াইশো কেজি?
আরো বেশি হবে
বেশি হবে? বেশি হবে বলছে, দেখা যাক কি হয়।
না হলো তিনশো কিলো হবে সব নিয়ে, সব মেয়ে ধরে মেয়ে।
তিনশো কিলো বাঁশ ফাঁস সব নিয়ে।
হুম,
আর একটু ভারী করে দিলে হয় না পাতা ফাতা দিয়ে?
আর তাহলে আছে পাঁচ পাঁচ চার পাঁচ তুলবো, পাঁচ তুলে আরে
হ্যাঁ হ্যাঁ, ঘোড়ার মাথায় পাঁক দিয়ে দাও।
ঘরটা আমার নিয়ে আয়, নিয়ে এসে এখানে রাখ।
আর তারপরে পাঁচ তুলে ঘটের মধ্যে দিয়ে দেবো, তাহলে ভারী হয়ে যাবে।
আমাদের সাজানোটা কিন্তু দারুণ হয়েছে। হ্যাঁ, কত সুন্দর লাগছে দেখ। সুরজিৎ একবার ব্যাকে এদিকে আমার কাছে আয়, কত সুন্দর লাগছে দেখ ক্যামেরায়।
হ্যাঁ,
হ্যাঁ, কি দারুণ লাগছে দেখ। শুধু
আমাদের সবাই একটা ছবি তুলবে। হ্যাঁ, এখানে
তুলবো, এইখানে দাঁড়াবি।
হ্যাঁ, এখানে নিচে রাখ।
রিজু
তুই তো শুয়ে পড়লি,
আরে মদ খাই না, মদ ছেড়ে দিবি।
কত সুন্দর লাগছে দেখ শুধু।
হ্যালো
একদম খাইনি তুই। ভালো ভালো ছেলে, ভালো ছেলে, ভালো ছেলে।
একটা এই ছবি তুলে নাও।
হ্যাঁ
ঘাটা মানে করে কি করতে আসছে ঘাটা মানে
বসে বসে দেখি, আমি তো নিজেতে পারবো না, আমার তো নিজে আমার ক্ষমতা নেই। আমার আমার যতটুকু ক্ষমতা, এই যে এখানে সাইডে একটা আছে, এই যে ছোট্ট পুচকি এটা, আর ওই সাইডে একটা আছে, এই দুটো আমার।
ও দেখে শুনে কেটে বললো শ্রীকান্ত, আমি চাপ পেরে খাই এলো করে। হ্যাঁ, ওদের সাইকেল চাপ পেরে খাই এলো, আমি আমি চাপ আমি। হ্যাঁ, বিকাশ তো ও ভয় পায় না বিকাশ। হ্যাঁ, বিকাশ বিকাশের কথা বলছি তো।
আরো কত লোক এসছে তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো এখানে আরো কত জলযাত্রী এসছে। এখানে বঙ্গেশ্বরীতলায় বংশী মন্দিরে কত সুন্দর সুন্দর বাঁক সাজিয়েছে সবাই, দেখো।
চলে এসো, যাও এসে চলে যাও, তোমাকে আবার কি বলবো নি।